হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি হচ্ছি আপনাদের চাচাতো বোন আর বসে আছি ছাদের উপরে। ওই দিনটা ছিল আসলে পয়লা বৈশাখ, ভিডিও শেয়ার করব করব বলে করা হয় না। তো আমি হচ্ছি আপনাদের শহরের চাচাতো বোন আর আমার সাথে বসে আছে আপনাদেরই গ্রামের চাচাতো বোন। এটা কেন হলো সেটা বলছি। আমি একটু আপডেট থাকতে পছন্দ করি, একটু খোলামেলা টাইপের। আর আমার বোন হচ্ছে দেখেন না একেবারে ঘুমটা কামটে দিয়ে খালাম্মা টাইপের, এই জন্য আমি ওর নাম দিয়েছি হচ্ছে গ্রামের চাচাতো বোন, আর আমি আমাকে নাম দিয়েছি হচ্ছে শহরের চাচাতো বোন। কিন্তু এই নামটা কিন্তু প্রথমেই আপনাদের গ্রামের চাচাতো বোন আমাকেই দিয়েছিল যখন আমি মেট্রো রেলে চড়তে যেয়ে একটু ভুল করেছিলাম, সেজন্য আমাকে বলতো গ্রামের চাচাতো বোন। এই জন্য আমি এখন ওকে গ্রামের চাচাতো বোন নাম দিয়ে দিয়েছি আর আমার নামটা শহরের চাচাতো বোন রেখে দিয়েছি। তো কেমন হয়েছে বলবেন অবশ্যই কমেন্ট বক্সে, ঠিক আছে? তারপরে হচ্ছে আমরা ছাদে একটু বসে গল্প করলাম, যেহেতু প্রচণ্ড গরম ছিল। তো আমাদের প্ল্যান ছিল আমরা একটু ফুচকা খেতে যাব, আর আমার ছেলের প্ল্যান ছিল হচ্ছে পিৎজা খেতে যাবে। তো সকালে আমরা, সকালে না দুপুর দুইটার দিকে হচ্ছে আমরা পান্তা ইলিশ এগুলো খেয়েছি। তো এখন সাজগোজ করে ছাদে যেয়ে একটু ঠান্ডা বাতাস খেয়ে এখন আমরা যাচ্ছি হচ্ছে শনি আখড়া, পিৎজা আর হচ্ছে ফুচকা খাবো।
তো এই তো আমরা পিৎজা শপে চলে আসছি। আমরা চলে আসার আগে আগেই পিৎজা অলরেডি অর্ডার হয়ে গেছে, কারণ সাফির ওর বাবার সাথে বাইকে আসছে।
বেচারার স্কিনটা একেবারে পুড়ে রোদে ঝলসে গেছে। ড্রিম হলিডে পার্কে সারাদিন পানিতে খেলার কারণে স্কিনটা একেবারেই শেষ। তো এই তো আমাদের পিৎজা চলে এসেছে, সসেস আর পেপারনি। এই ফ্লেভারটাই সাফিরের অনেক পছন্দের একটা পিৎজা। ও যেখানেই যায় এই এই ফ্লেভারের পিৎজাটাই অর্ডার করে। ডোমিনোজেও আমরা সসেস আর পেপারনির পিৎজাটা খেয়েছিলাম, কিন্তু টেস্টটা ভালো লাগে নাই, কেমন যেন একটা শুকনা শুকনা ভাব ছিল। আর সাথে তো সসেস দেয়ই নাই, তো সস যদি না দেয় তাহলে খেতে কি ভালো লাগে? তো যাই হোক, এখানকার পিৎজাটা অনেক মজার ছিল, নেক্সট টাইমে আবার খাবো। তো পিৎজা খেতে যে পেট তো অলরেডি ভরে গেছে, এখন তো ফুচকা খাওয়ার জন্যই আমরা বাসা থেকে বের হয়েছি। খেতে তো হবেই, আর ফুচকা না খেলে আমার ঈদ শেষ হয় না। তো আমরা এনায়েতের ফুচকা খাওয়ার জন্য বের হয়েছিলাম। তো সবসময় তো অলরেডি ওইটা খাই। এই ফুচকা শপটা নতুন হয়েছে, অনেক ভাল লাগছে শপটা দেখে, তাই এই শপেই চলে গেলাম। আর প্রাইসটাও অনেক রিজনেবল ছিল, তো আমরা বেশি নিলাম না, যেহেতু পেট ভরা। তো এক প্লেট ফুচকা নিলাম, নিয়ে দুজনে মিলে খেলাম। ভিডিও করতে গেলে শুধু আমি ওদের ভিডিও করে দেই, বাট আমার ভিডিও কেউ করে দেয় না, কি আর করার। তো বাসায় আমরা এসে আমরা নিজেদের মতো কিছু ভিডিও বানাচ্ছিলাম টিকটকের জন্য।
ভিডিও বানানোর মাঝেই চলে আসে আম্মুর ফোন। তো আপনাদের চাচাতো বোন আম্মুর সাথে কথা বলছে। আর প্লিজ আমার ঘরের এলোমেলো ঘরটা একটু ইগনোর করবেন, কারণ কোথাও যাওয়ার সময় ঘরটা আর গোছানোর টাইম থাকে না, সব এলোমেলো হয়ে যায়, আবার এগুলা পরে গুছাইতে হয়। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।